হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Indian Gardener. আজকে নিয়ে এসেছি কিছু ছাদ বাগানে আম গাছের ভিডিও। আর এই দুটি গাছ বর্ষাতে বসালাম। দেখুন, কম মাটিতে গাছ দুটি বসালাম। এটি ব্যানানা ম্যাঙ্গো, আর পাশে একটি রয়েছে, সেটি হচ্ছে চৌসা। দেখুন চৌসে গাছটা, চৌসা গাছটা হাইট খুব সুন্দর, প্রুনিং করা হয়ে গেছে। প্রুনিং কিছুদিন আগেই করেছি, অল্প মাটিতে বসানো হয়েছে গাছটি। দেখুন কত সুন্দর জোড় কলমের গাছ। আরও তিনটি গাছ রয়েছে, তিনটি গাছের মধ্যে এটি কাটিমন। কাটিমনটা দেখুন খুব সুন্দর জোড় কলমের গাছটি পূর্ণিং করা হয়ে গেছে। দেখুন গাছটি ছোট ছোট ব্রাঞ্চও বেরিয়েছে, খুব সুন্দর গাছটি, গাছটি কাটিমন। আরেকটি গাছ হচ্ছে আম্রপলি, এর গ্রোথ সুন্দর হয়েছে, পূর্ণিং করা হয়েছে। ফাঙ্গিসাইড অবশ্যই লাগাবেন গাছ পূর্ণিংয়ের পরে। ছাদ বাগানে আম্রপলি দেখুন, এও গ্রাফটিং, সবই আমার গ্রাফটিংয়ের গাছ। খুব সুন্দর হাইট, ঝোপালা গাছ। দেখুন গাছটি গ্রোথ ঝোপালা হয়ে গেছে। আরেকটি রয়েছে অরুণিকা, অরুণিকা গাছ। এটা অরুণিকা গাছটি জোড় কলমের, লাল লাল বর্ণের আম হয়। গাছটি পূর্ণিং করা হওয়ার ফলে গাছটি ঝোপালা হয়ে গিয়েছে। দেখুন গাছটি অরুণিকা আম। পূর্ণিং করে নেবেন বর্ষাকালে, তাহলে খুব তাড়াতাড়ি ব্রাঞ্চ বেরোয় এবং ঝোপযুক্ত হয়ে ওঠে। এবং আরও গাছেদের সম্পর্কে এইরূপ ভিডিও পেতে হলে দেখতে থাকুন Indian Gardener. অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ধন্যবাদ।